সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। আশা করি তোমরা সবাই ভালো আছো। অনেকে কমেন্ট করেছো যে তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্ন দরকার। আমি এখানে প্রথম সেমিস্টার পরীক্ষার একটি নমুনা প্রশ্ন দিয়ে দিচ্ছি। এখানে দেখো, কমপক্ষে প্রতিটি বিভাগ থেকে একটি প্রশ্নের উত্তর দিতে হবে, মোট 5টি প্রশ্ন। তাহলে তোমাদের বিভাগ কয়টি? তাহলে বিভাগ দেখো, পাটিগণিত অংশ একটা থাকবে, বীজগণিতিক অংশ একটা থাকবে, জ্যামিতিক অংশ একটা থাকবে এবং পরিসংখ্যান অংশ একটা থাকবে। তাহলে টোটাল হচ্ছে 4টি অংশ। প্রতিটি অংশ থেকে তোমরা কিন্তু একটি করে প্রশ্ন দিতেই হবে বাধ্যতামূলক, আর যে কোনো একটি অংশ থেকে তোমরা 2টি প্রশ্ন দিয়ে দিবা। এই টোটাল হচ্ছে 5টি প্রশ্ন তোমাদের দিতে হবে। তার মানে তুমি দেখো, পাটিগণিত অংশ থেকে একটি দিবা, বীজগণিত অংশ থেকে একটি, জ্যামিতি অংশ থেকে একটি এবং পরিসংখ্যান অংশ থেকে একটি। তাহলে গেল কয়টি? 4টি। আর যে কোনো অংশ থেকে তুমি একটি কিন্তু দিয়ে দিতে পারবা। তাহলে টোটাল 5টি প্রশ্নের উত্তর তোমাকে এভাবে দিতে হবে এই 4টি অংশ থেকে। এরপর তোমাদের সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দিতে হবে যে কোনো 10টি। এখানে 15টি, 12টি থেকে 15টি প্রশ্ন থাকবে, এখান থেকে 10টি প্রশ্ন উত্তর কিন্তু তোমাদের কমপ্লিট করতে হবে। আর প্রতিটি প্রশ্নের উত্তরের জন্য থাকবে হচ্ছে 2 মার্ক, অর্থাৎ 10টি প্রশ্ন থেকে তোমাদের থাকবে হচ্ছে 20 মার্ক। তাহলে ওখানে হচ্ছে 50 মার্ক, এখানে হচ্ছে 20 মার্ক, তাহলে 50 আর 20 70 মার্ক। তাহলে তোমাদের দেখো এই লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে এই 70 মার্কের মধ্যে। আশা করি তোমরা বুঝতে পারছো যে তোমাদের লিখিত পরীক্ষা কী রকম হবে। এরপর আসো বাকি 30 মার্ক। বাকি 30 মার্ক থাকবে তোমাদের হচ্ছে বহু নির্বাচনী প্রশ্ন, অর্থাৎ 30টি নৈর্ব্যক্তিক থাকবে, 30টি নৈর্ব্যক্তিকের জন্য থাকবে হচ্ছে 30 মার্ক। আমি তোমাদের সঙ্গে শুধুমাত্র একটি প্রশ্ন শেয়ার করলাম, যে প্রশ্নে অনেকগুলো ইম্পর্টেন্ট প্রশ্ন আছে। আশা করি এখান থেকে তোমরা অনেক কিছু কমন পেয়ে যাবা। তবে এখানে দেখো সপ্তম শ্রেণীর এটি কিন্তু প্রথম সেমিস্টার পরীক্ষা। তা আমি চাচ্ছি যে তোমরা এরকম করে যদি প্রিপারেশন নাও, আশা করি যেহেতু পরীক্ষা তোমাদের সামনে অর্ধবার্ষিক পরীক্ষা, এভাবে প্রিপারেশন নিলে তোমরা পরীক্ষায় ভালো করবে। আজকে তাহলে এ পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং অবশ্যই অবশ্যই মন দিয়ে পড়াশোনা করবে।